এই ব্রাহ্মণবাড়িয়াবাসী যখন নেমে এসেছে, বিশ্বরোড যখন অবরোধ হয়ে গেছে, তখন ব্রাহ্মণবাড়িয়া সারা দেশকে অচল করে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি, আমাদের সংগ্রাম শেষ হয় নাই। আমরা স্পষ্টভাবে বলছি, বাংলাদেশের জনগণকে, নাগরিকদেরকে তাদের ক্ষমতা বুঝিয়ে দিতে এবং নাগরিকদের অধিকার ফিরিয়ে দিতে আমাদের রাজনীতি চলমান থাকবে। জনগণের নিরাপত্তার স্বার্থে, দেশের স্বার্থে আমরা আরো একবার যদি রাস্তায় নেমে আসতে হয়, নাহিদ ইসলাম, সার্জিস হোসেন, হাসনাত আব্দুল্লাহ, আক্তার হোসেন, সার্জিস আলমের নেতৃত্বে কারা কারা রাস্তায় নামতে প্রস্তুত আছেন? ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, দেশ যখনই সংকটে পড়েছে, ব্রাহ্মণবাড়িয়াবাসী শহীদ হয়ে তাদের নজরানা পেশ করেছে। এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব, জনপ্রিয় নেত্রী জনাব ডক্টর তাসনিম জারা। বক্তব্য।